जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজো কিভাবে দিয়েছিলাম সেগুলো ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, যেহেতু 12ই আগস্ট শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো আমরা অনেক সুন্দরভাবে পুজো দিয়েছি মহাদেবের। আর এবছরে আমার চারটি সোমবারই পুজো দিতে পেরেছি। তো তোমাদের সবার সাথে শেয়ার করব শেষ সোমবারের পুজো। তো দেখতে পাবে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার যা যা কিছু কাজ থাকে সেগুলো করব। আর তার মধ্যে সকালে ছিল বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে কি করব, এই যে ছাগলকে খেতে দিলাম, তারপর আমার তাড়াতাড়ি করে সবগুলো কাজ শেষ করে নিয়েছি, যেহেতু মন্দিরে যাব। আর সেই লাস্ট সোমবারের পুজোতে আমার সাথে গিয়েছিল আমার দাদাও পুজো দিতে। তো আমরা দুজন গিয়েছিলাম মন্দিরে, আর সেখানে অনেক সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছিল। তো তার মধ্যে দেখতে পেরেছো তোমাদের সবার সাথে গল্প করতে করতে এই যে আমি চলে এসেছি বাগানে। আর বৃষ্টি ছিল, তার মধ্যে কি বলবো, বৃষ্টির মধ্যে ফুলগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। তাই সুন্দর সুন্দর ফুল যতটুকু ছিল সেগুলো আমি বেছে সাজিতে নিয়েছি মহাদেবের পুজো করার জন্য। আর এখানে আমাদের গো বাচ্চা ওটা ঘাস খাচ্ছে, তো ওকেও একটু আদর করলাম। তারপর ফুলগুলা প্রায় আমার পাড়া শেষ হয়ে যাবে, তো আমি বাগানে ওই পাশে ছিলাম, তো সেখানে গিয়ে দেখি আরও দুটি পেয়ারা গাছে পেকেছে। যেহেতু মহাদেবের পুজো করতে লাগবে প্রসাদে, তো আমি পেরে নিয়েছি। আর তারপর এই যে আমাদের বাগান থেকে ঘরটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই এখনের সময়টা হচ্ছে ঘাস, তারপর ফুল, সবগুলো দেখতে ভীষণ ভালোও লাগে। তারপরে যে ফুলগুলো তোলা শেষ, আমি দুব্বা নিয়েছি আর চলে যাব আমাদের গাছের ধুতরো পাতার ছোটো ছোটো কলি ছিল সেটা নেওয়ার জন্য। কারণ হচ্ছে শিব পুজো দিতে সেটা লাগে। আর আমার যতটুকু জানা শিব পুজো দিতে ধুতরো ফুলটা বিশেষ করে লাগে। তো গাছের মধ্যে ফুলটো ছিল না, তার মধ্যে কলিটা ছিল, তো আমি সেটা নিলাম। তারপর চলে এসেছি এই যে ঘরে, আর সেখানে ফুলগুলো রেখে চলে যাব স্নানে। আর স্নান টান করে মন্দিরে গিয়ে অনেক অনেক সুন্দরভাবে পুজো দিয়েছি। আর তখন প্রায় অনেকটা বৃষ্টিও কমে গিয়েছিল। তো দেখতে পারবে এই যে আমি ফুলগুলো নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর তারপর আমি স্নান টান করে চলে আসলাম। তো স্নান টান করে চলে আসলাম, যেহেতু কাপড়গুলো ঘরের বারান্দায় দিয়েছি শুকানোর জন্য, আর বাইরে বৃষ্টি হচ্ছে তাই। তারপর এই যে ঠাকুরঘরটি মুছে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পুজো করতে পুজোর থালিতে যা যা কিছু লাগে সেটা আমি রেডি করব। প্রথমে বেলপাতা আমি সুন্দর করে ডাঁটা থেকে থালিতে নিয়ে নিলাম। আর তারপর এই যে পুজো আমার ঠাকুরঘর মুছে সুন্দর করে সবগুলো রেডি করে নিয়েছি। এখানে দেখতে পাবে ফল ফুল যা যা কিছু লাগে। আর শেষ সোমবারে পুজো ছিল, তাই মন থেকে অনেক সুন্দর করে দিয়েছি। আর আমি প্রত্যেকই সোমবার মানে মন্দিরে গিয়ে পুজোটা দেই। তো তোমাদের সবার সাথে মানে শেয়ার করি যা যা কিছু করি। বন্ধুরা আমার পাশে থাকবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কে কিভাবে পুজো দিয়েছেন শ্রাবণ মাসের শেষ সোমবারে, তো অবশ্যই জানাবে। তারপর এই যে আমার পুজোর থালিটা সুন্দর করে রেডি করা হয়ে গেল। তারপর এখানে দাদাও পুজো দিয়েছে, তো আমি চলে যাচ্ছি দাদার সাথে ওই মন্দিরে। তো সেখানে দেখতে পাবে আমাদের গ্রামের রাস্তা দেখতে ভীষণ ভালো লাগে। আর চারপাশে এই যে খেতে ধান লাগানো ছিল, তো এই সময়টা মানে সকালের সময় ছিল, তো দেখতে অনেকটাই সুন্দর লাগে। তারপর আমরা চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে দু একজন ছিলেন পুজো দিতে, তো ওরা এখানে পুজো দিচ্ছে, তারপর আমরা পুজো দেব। আর প্রথমে দাদা পুজো দিয়েছিল, তারপর আমি দিয়েছি। তো সেখানে পুজো দিয়ে প্রসাদগুলোও একজন লোক ছিল, ওনাকে দিয়ে আমি ঘরে চলে আসলাম। তো অনেক অনেক সুন্দরভাবে পুজোটা দিয়েছি বন্ধুরা। আর তোমাদের সবার সাথে আমি যা যা কিছু করি সেটা শেয়ার করি, তো নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমাদের ঘরে যেহেতু ঝুলন হচ্ছে, তো ঝুলনের ভিডিওগুলোও শেয়ার করব তোমাদের সবার সাথে। তো এখানে দেখতে পাবে পুজোটা হয়ে যাচ্ছে, আর কি সুন্দর করে ওই ভাইটা পুজো দিল, তারপর আমরাও পুজো দিয়ে দিলাম। তো তোমরা সবাই বলবে কার কিভাবে পুজো গিয়েছিল। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, আমার পাশে থাকবে। হর হর মহাদেব। আর এভাবে ছোটোখাটো ভিডিওগুলো দেখার জন্য like, comment, subscribe করে দেবে চ্যানেলকে। তো দেখতেই পেরেছো এখানে প্রসাদ দিয়ে ভীষণ খুশি ছিলাম। আর একটি বোনও এসেছিল দুটি, তো ওদের সাথে একটু গল্প করলাম, ওদেরকে প্রসাদ দিলাম। তারপর ওরা এখানে পুজো দিচ্ছে আর আমি আমার পুজো তো শেষ, তো আমি চলে যাচ্ছি ঘরে। তো এটা ছিল আমাদের মন্দিরের রাস্তা, আর রাস্তার পাশেই অনেকটা সুন্দর দেখতে লাগে। তো আমি ঘরে চলে এসেছি। আর সেই সময় একটি কাকিমণি উনি পুজো দিতে যাচ্ছেন, তো উনি যাচ্ছেন আর আমি তো নিচে চলে যাচ্ছি ঘরে। তো এটাই ছিল শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজো। তো বিশেষ করে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও অনেক সুন্দরভাবে পুজো দিয়েছি। রাধে রাধে বন্ধুরা, হর হর মহাদেব। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।